এখন কত করে কেজি বেচতেছেন?
এখন আমরা বেচতেছি চারশো ষাট টাকা।
চারশো ষাট। দাম কি আরো বাড়বে?
ভাই এটা তো আমগুলো কিছু করার নাই ভাই,
আচ্ছা
সরকার যদি এটা না দেখে তো কিছু করার নাই আমগুলো ভাই।
আচ্ছা, হাট থেকে কি গরু কিনতে পারতেছেন ঠিক মতো?
গরু কিনলাম
কয়টা কিনছেন কালকে?
চারটা, দিয়ে বারো কেজি মাপ দাও।
চারটা না? খাজনা কি কি হিসাবে রাখতেছে?
খাজনা যেটা পুরান ছিল সেটাই রাখছে ওটা।
মানে পঁচাত্তর টাকা করে নাকি না?
না না, পঞ্চাশ টাকা যেটা ছিল উনি ওটা রাখে নেই।
ওইটা
খাজনা হইলে আপনার যে আমগো দুইশো টাকা নিল খাজনা,
পার গরুতে কত নিছে?
দুইশো টাকা করে।
পাঁচশো টাকা কেজি, চারশো আশি টাকা বেচা যায়।
কেন দাম বেশি কেন?
দাম বেশি হয়েছে, ধর্মঘট করছে, দাম বাড়ে নাই, গরুর দাম বাড়ছে।